প্রতিবাদের আরজিকর, আরজিকর প্রতিরোধেরও। কাদম্বিনী ধর্ষণ হত্যা পরবর্তীতে ক্রমশ ঘোরালো আরজিকর পরিস্থিতি। জমায়েত বন্ধ করতে জারি হয়েছে বিএনএসের একশো তেষট্টি ধারা। ফলে নতুন করে কোনো আন্দোলন আর আরজিকর মুখী হয়নি ঠিকই, কিন্তু তা বলে থেমে থাকেনি আরজিকর হাসপাতালের জুনিয়র চিকিৎসকদের প্রতিবাদ। কাদম্বিনী কাণ্ডের এগারো দিন পরেও হাসপাতাল চত্বরেই মঞ্চ বেঁধে প্রতিবাদে সোচ্চার চিকিৎসক নার্সরা। অহরহ চলছে গান we shall overcome. মোবাইলের আলো জ্বেলে চলছে ফ্ল্যাশ প্রতিবাদ।
আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
এখনও অবধি বজায় রাখছি আমরা, কিন্তু আমরা এটাও বলতে চাই পাশাপাশি অতি দ্রুততার সাথে আমরা কাজে ফিরতে চাইছি। কারণ হচ্ছে যে আমাদের রুগী পরিষেবা দেওয়াটাই আমাদের কর্তব্য, তাহলে এই কর্তব্য আমরা ভুলতে পারি না। তাহলে যত তাড়াতাড়ি বিচার ব্যবস্থার মাধ্যমে আমরা সুষ্ঠু সমাধানে আসতে পারবো, তত তাড়াতাড়ি আমরা কাজে।
এদিকে এক প্রকার নিরাপত্তার ঘেরাটোপে আরজিকর, মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক পুলিশ। আরজিকরের সামনে ঘেরা রয়েছে গার্ডরেল দিয়ে। কার্যত দুর্ভেদ্য দুর্গে পরিণত আরজিকর হাসপাতাল।
ব্যারিকেডগুলো দেখছো, কার্যত বেলা যখন গড়ায়, যখন একাধিক কর্মসূচিগুলো শুরু হয়, সেই একাধিক কর্মসূচির সময় কিন্তু রীতিমতো ব্যারিকেড লাগিয়ে দুর্গে পরিণত করে দেওয়া হয় এই আরজিকর হাসপাতালকে।
আরজিকরের পড়ুয়া জুনিয়র চিকিৎসকদের কাছে নয়ই অগস্ট ছিল দুঃস্বপ্নের মতো, যেন অন্ধকার রাত। প্রত্যেক কালো রাতের পর আলো ভরা দিন থাকে। আরজিকরের আন্দোলন সমাজকে নতুন দিন এনে দেয় কিনা সেটাই এখন দেখার। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে বিক্রান্ত রায়ের রিপোর্ট, calcutta news.